আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ফালইয়াবুদু রাব্বা হাদাল বাইত। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো। কেন বলছে? ওরা কাবা ঘরের যে মালিক আছে একজন, এই মালিককে ওরা স্বীকার করত, এই মালিককে ওরা স্বীকার করত। সেই জন্য আল্লাহ তাআলা বললেন, হে রসুল, আপনি ওদেরকে দাওয়াত দিন, ফালিয়াবুদু, তোমরা ইবাদত করো, গোলামি করো, রব্বা হাদাল বাইত, এই ঘরের মালিকের। এরপরে বললেন, আল্লাযী আতআমাহুম মিন জু', যিনি তোমাদেরকে ক্ষুধার সময় খাদ্য দান করেন, খাদ্য খাওয়ান। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং যিনি বিপদের সময় তোমাদেরকে নিরাপদ রাখেন। এই কথা কাদেরকে বলছেন? মক্কার কাফেরদেরকে। কাদেরকে বলছেন? মক্কার কাফেরদেরকে, যে তোমরা ওই রবের ইবাদত করো যে রব তোমাদেরকে ক্ষুধার সময় খাদ্য খাওয়ায় এবং যখন তোমরা বিপদে পড়ো তোমাদেরকে নিরাপদ রাখে। তো কাফেররা এবার বোঝেন, কাফেররা স্বীকার করতো আল্লাহ তাআলা রিজিক দাতা, আল্লাহ তাআলা নিরাপদ দাতা, এগুলো স্বীকার করত, কোনো অসুবিধা ছিল না। আপনি আর আমিও স্বীকার করি। তো এই সূরা থেকে কিন্তু আমরা একটা জিনিস আবার জানতে পেরেছি, আমরা যদি ক্ষুধা থেকে বাঁচতে চাই আমাদের কি করতে হবে? একটু আগে বললাম না, কাবার ঘরের মালিকের গোলামি করতে হবে। এক নম্বরে কি করতে হবে? কাবার ঘরের মালিকের গোলামি করতে হবে। যদি তার গোলামি করি আমাদেরকে জীবনেও ক্ষুধায় আক্রান্ত করতে পারবেন না। খাদ্য দিবেন কে? আল্লাহ তাআলা। এই ওয়াদা কিন্তু আল্লাহ তাআলা করছেন, আমরা কেউ করি নাই। আর আমরা ওয়াদা করবো, আপনাদেরকে খাওয়াবো, সেই ক্ষমতা সেই শক্তিও আমাদের নাই। তবে মাঝে মাঝে আমাদের মৌসুম আসে। আমাদের একটা কোরআনের পাখি ছিল না? কথা বলে না, কোরআনের একটা পাখি ছিল না? সেই পাখিটার নাম কি ছিল? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহু তাআলা। দেখা তো হবে না জানি এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। আপনার আমার বড় হুজুর তিনি বলেছিলেন, যখন নির্বাচনের একটা মাউসুম আসে, সময় আসে, তখন যারা নির্বাচনে দাঁড়ায় তারা বলে, আমাকে যদি নির্বাচিত করেন আপনাদেরকে গরুর গাড়ির চাকার মতো এক একটা করে জেলাপি দিব, আপনারা সারা জীবন খাইতে থাকবেন। এরকমের বলে না? এরকমের কথা করে না? কোন মানুষ কি মানুষকে খাওয়াইতে পারে? আমরা কিন্তু আবার মাঝে মাঝে বলি, আমার সন্তানদেরকে আমি খাওয়াই। এই কথা বলি না? মোটেও না। তার রিজিক সে নিয়ে আসে, এই পৃথিবীতে যে আসে তার রিজিক সে নিয়ে আসে। আমরা কাউকে খাওয়াইতে পারি না, আমরা শুধুমাত্র একটা মাধ্যম। এবার বলবেন, হুজুর তাই কে খাওয়ায়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আপনাকে আমাকে একটা সন্তান দান করেছেন। যার ঘরে সন্তান নাই সে জানে তার ঘরটা কেমন লাগে, তার ঘরটা বিরান ভূমির মতো হয়ে যায়, তার ঘরটা মরুভূমির মতো হয়ে যায়। আমরা শত পরিশ্রম করার পরে যখন ঘরের ভিতরে প্রবেশ করি, এরপরে যখন আমাদের সন্তানদের চেহারা দেখতে পাই, সারা দিনের কষ্ট আমরা ভুলে যাই, ঠিক না বেঠিক? আমরা সন্তানদেরকে এই জন্য খাওয়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে তার একটা গোলাম আমার জিম্মায় দিয়েছেন। আমার এই জিম্মাদারি পালন করার জন্য আমি তাকে লালন পালন করি, যাতে পরকালে বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমার ঘরে তোমার তিনটা গোলাম দিয়েছিলে, আমার ঘরে তোমার পাঁচটা গোলাম দিয়েছিলে। আল্লাহ তাআলা এই গোলামগুলোকে আমি তোমার সাথে পরিচয় করিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা তুমি যদি মনে করো আমার এই খেদমতটা কেবলমাত্র একমাত্র তোমার জন্য ছিল, সেক্ষেত্রে এই উসিলা করে আপনি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আমরা যেন সেই উসিলায় বাঁচতে পারি সেই জন্য লালন পালন করি। কথা বুঝতে পারছেন? মনে করেন না যে আপনি আর আমি খাওয়াই না, আমাদের কোনো ক্ষমতা নাই। যারা বলে যে আমি নির্বাচিত হলে আপনাদেরকে খাদ্যে ভরপুর করে দিব, মনে রাখবেন তাদের ভিতরে কোরআন হাদিসের এলেম নাই। যদি থাকতো তবে সে এই কথা বলতো না, সে বলতো যে আমি চেষ্টা করব কোরআন হাদিস মোতাবেক আপনাদের মধ্যে সুষম বন্টন করে দিতে। সম্মানিত উপস্থিতি, তো আমরা জিকির করি, আমাদের কোনো ক্ষতি হয় না। আর আল্লাহ রসুল জিকির করতেন, তার উপরে অত্যাচার করা হইতো। এর একমাত্র কারণ হইল যে তারা কালেমার অর্থ জানতো আর আমরা কালেমার অর্থ জানি না। আমাদের কাছে কোরআন আছে আর আমরা লাঞ্ছিত হই, অপমানিত হই, অপদস্থ হই। এর একমাত্র কারণ হইল আমরা কোরআনকে জানি না, কোরআনকে।